আজকে সকালবেলা আমি হচ্ছে ঘুমিয়েছিলাম, মানে এত ভয়াবহ ভূমিকম্প আমার লাইফে প্রথম আমি দেখেছি। ইভেন আমার বাবা মাও সবাই বলতেছিল যে ওদের লাইফেও কখনো ওরা এত বড় ভূমিকম্প দেখে নাই। আমাদের পুরা বিল্ডিং এ ফাটল ধরেছে। ইভেন এত বড় ঝাঁকুনি যে আমরা সবাই ঘুম থেকে উঠে প্যানিক করতেছিলাম যে হচ্ছে আমরা কি মানে উঠতে পারবো কিনা, বেঁচে থাকবো কিনা, মানে এটা খুবই ভয়াবহ একটা অনুভূতি। আমাদের সব জিনিসপত্র পড়ে গিয়েছিল, ফ্যানটা বন্ধ ছিল, বাট ফ্যানটা খুবই বাজেভাবে নড়তেছিল। তো হচ্ছে আমরা সবাই অনেক ভয় পেয়েছি। আমাদের হচ্ছে ভালোই ফাটল দেখা দিয়েছে, প্রত্যেকটা রুমেই কোথাও না কোথাও ফাটল দেখা দিয়েছে। মানে উৎপত্তিস্থল নরসিংদীতে, মানে এটা আমরা কল্পনাও করতে পারছি না যে হচ্ছে আমরা এত ভয়াবহ ভূমিকম্পের সম্মুখীন হব। আশেপাশের খবর বলতে হচ্ছে আমরা কিছুক্ষণ আগেই জানতে পেরেছি যে হচ্ছে গাবতলীতে একটি ঘটনা ঘটেছে, কিছুজন মানুষ আহত, কিন্তু হচ্ছে এখনো পুরোপুরিভাবে সঠিক তথ্য পাওয়া যায়নি। ওরা প্রচুর আতঙ্কে ছিল। সকালবেলা আমরা যখন বাসা থেকে বের হচ্ছি তখন সব মানুষ রাস্তায় ছিল, মানে ওদের মধ্যে ভয় ছিল অনেক যে হচ্ছে ওরা বেঁচে ফিরেছে, এটা তাদের জন্য অনেক বড় কিছু, আল্লাহর নিয়ামত।